বুকের বাপাশের ভাঙা পাঁজর জোড়া লাগুক একবারই। হাজারো পাঁজর ভাঙা কঙ্কালসার মারিয়ে শুদ্ধ প্রেম আসুক একবারই। একাধিকের আধিক্যতা থেকে মুক্ত হোক জীবন একবারই। অসংখ্য নষ্ট প্রেমে বিক্ষত না হোক হৃদয়, পুষ্পের মতো শুদ্ধ প্রেম আসুক একবারই। শুধু তোমার হাত ধরেই জোড়া লাগুক ভাঙা পাঁজর একবারই। ভাঙা শব্দ অভিধান থেকে মুছে যাক, তুমি আমি দুই মিলে এক হব একবারই। শুধু একবারই তুমি আসো, পুষ্পের মতো শুদ্ধ প্রেম হয়ে আসমান আর জমিনের মাঝে কিংবা জান্নাতের সুবিশাল দুবার ছায়া হয়ে একবারই তুমি আসো। দুবার পাতায় এলান হোক, তুমি আর আমি এক হয়েছিলাম একবারই।